জানিনা কত জায়গা যাই বই থাই হুতি থাই, কত মানুষ আইয়ে যায় কিছু জানি না।
প্রিয় দর্শক, এই যে একজন পাগল বসে আছে দেখেন, এই পাগলকে, রাস্তার পাগলকে কে যেন গর্ভবতী করে ফেলছে। দেখি পাগল না ভালো, আমরা একটু, এ আপা কি হয়েছে একটু দাঁড়ান তো, এ দাঁড়ান, কি হয়েছে একটু দাঁড়ান তো। হ্যাঁ কি করেন এখানে? হ্যাঁ
আজ জামাইরে টোগাই,
আপনার জামাইরে টোকান টোকান, আপনার জামাই কই?
আজ জামাই বিদেশ থায়,
বিদেশ থাকে। তাহলে এই অবস্থা কে করছে
আমি জানি না।
আপনি জানেন না?
না,
বিদেশ গেছে কতদিন?
বিদেশ গেছে তিন বছর।
দর্শক দর্শক আসলে এই যে এখানে একজন পাগলের বেশে দাঁড়িয়ে আছে একজন গর্ভবতী মহিলা। আসলে কিভাবে সে গর্ভবতী হলেন এবং কেনই বা এখানে দাঁড়িয়ে আছে? আসলে সে তো এখানে থাকার কথা না, এটি একটা খোলা জায়গা। চলুন কথা বলি তার সাথেই। এ আপা, আপনি এখানে এই যে আপনি তো একজন গর্ভবতী, তো এখানে কেন দাঁড়িয়ে আছেন এই দুপুরবেলা?
আজ জামাইরে টোগাই।
আন্নের জামাইরে টোকান, তে আপনার জামাই কি রাস্তায় রাস্তায় ঘুরে নি?
না, হ্যাঁ বিদেশ থায়,
তো বিদেশ থেকে বিদেশে, তা আপনি এখানে কি টোকাইলে আপনি জামাইরে পাইবেন নি?
হাইতার ন, তাও টোগাই।
তাই আপনি এই যে এই আপনার কয় মাসের গর্ভবতী?
জানি না,
আপনি তো মনে হইতেছে যে এই কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে,
তাও জানি না।
তাও জানেন না। আপনার স্বামী কতদিন আগে গেছে বিদেশ?
তিন বছর হয়েছে।
তিন বছর হইছে। ওরে আল্লাহ, সর্বনাশ! তিন বছর ধরে আপনার বিদেশ গেছে, এই কাম হইল কেমনে?
জানি না কত জায়গা যাই বই থাই হুতি থাই, কত মানুষ আইয়ে যায় কিছু জানি না।
এর মধ্যে আপনি জানেন না?
না, কইতে পারতাম না।
তা আপনি কি মাথায় কোনো সমস্যা আসেনি?
না, আই বালা, আর তো নাই বালা। ইয়া জামাইরে টোগাই, জামাইরে হাইলে বেগিন ঠিক হয়ে যাইব।
তা আপনি জামাই রে টোকান, তা আপনি জামাই যদি এই অবস্থা দেখে আপনি কে নিবে?
আই তো জানি নাই, তো হাতে টোকাইতে টোকাইতে আর জেরিন হয়ে গেছি।
এই যে আপনি জামাই রে টোকাইতে টোকাইতে আপনি তো নিজেই পোয়াতি হয়ে গেছেন, তো এই অবস্থায় যে আপনার সমস্যা হয় না?
আই কিছু বুঝি নাই, আর জামাইরে টোকাই।
তা আপনার জামাই রে টোকান ঠিক আছে, তা আপনার বাড়ি কোন জায়গায়?
আর বাড়ি এই তো ইয়ানো,
এই পাশেই?
হ, আই এই ফাঁসেই থাই।
তা আপনার জামাই রে লইয়া কি এনো কখনো প্রেম টেম করছেন নি?
না, এই রাস্তা হাতেরে টোকাইতাম আইসে।
রাস্তায় টুকাইতে আইসেন, এই জায়গায় প্রতিদিন আসেন নাকি?
এই রাস্তা দিয়ে আই টোকাইতাম হাতেরে, এই রাস্তা দিয়ে হাতে গেছে।
তা আপনার জামাই তো বিদেশ থাকে, কোন দেশে থাকে জানেননি?
হাতে বিদেশ থাই এটা জানি, কোন দেশে থাই এটা জানি না।
কোন দেশে এটা জানেন না?
না।
তে এই যে তিন বছর আগে বিদেশ গেছে, তে আপনার সাথে এরকম কে করছে আপনি জানেন না?
না, আমি কইতাম হাইতাম না, কত জায়গা যাই, কত জায়গা বই থাই হুতি থাই।
আপনি তো পোশাক আশাক অনেক সুন্দর, তো এরপরে আপনি এই যে জায়গায় বেজায়গায় বয়ে থাকেন হয়ে থাকেন, আপনি কি কারোর সাথে খারাপ কিছু করছেন নি?
না, ইয়া জামাই লাই সুন্দর সুন্দর জামা গাদি থাই, আর জামাই আইব আর আই নিব।
তে জামার লাগিয়া সুন্দর সুন্দর জামা গাই দিয়ে থাকেন বালা কথা, তাই আপনার এই ফুয়াতি করলো কেডা
আমি কইতাম হাইতাম নাই, জানি না।
আপনি জানেনই না?
না।
আপনি তো অনেক সুন্দর, আপনি চুলটি হরান তো দেখি। দর্শক চেহারাটা দেখেন কত সুন্দর, এই সুন্দর একটা মেয়েরে এই যে পোয়াতি করে কে চলে গেল। আসলে আপনার এই বাবা মা নাই?
আর ব্যাকে আছে বাই, তাই জামাইরে টোগাই।
তো বেকি আছে বাড়িতে। তে আপনার এই যে আপনি সবাই আছে, আপনার কেউ কিছু বলে না বাসা থেকে যে আপনি যে পোয়াতি হইলেন?
আইয়া জামাইরে টোগাই, হ্যাঁ তারা দৌড়ে দৌড়ে বাইত লই যায়, আবার রাস্তা টোগাইতাম হাতেরে।
তা আপনি এই যে এই সন্তানের বাবাকে জানেননি?
না, সেটা জানি না।
তে হেরে আপনি আপনার জামাই যে বিদেশ গেছে, আবার পরে কি আপনার নিবনি?
আমি জানি না, হেতেরে ছাড়া বাইসতাম না, আর হেতেরে লাগবো।
হেতারে স্যার আপনার বাঁচতেনি না?
না।
তো এই যে আপনার কয় মাস হয়েছে
আমি কইতাম পাইতাম না।
আমরা কইতে পারতেন না? তা আপনি কি একবারে পাগল নি?
আইয়া জামাই লেহা গল শুধু।
শুধু জামার জন্য পাগল, সর্বনাশ। দর্শক, আসলে এরকম ঘটনা সমাজে ঘটে যায় যে রাস্তাঘাটে যে এই ঘটনাগুলো অহরহ ঘটছে, সেই ঘটনারই একটি উদাহরণস্বরূপ আমরা এই ভিডিওটি করেছি। দর্শক সবাই ভালো থাকবেন।